আপনাদের জন্য চলে এসেছি খুবই গর্জিয়াস এবং ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে আয়শা বোরকা সেট। আজকের এই ভিডিওতে আয়শা বোরকা সেটের আবারও সম্পূর্ণ ডিটেলস আপডেট আপনারা পাবেন। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি নিজেদের লোকেশন থেকে। আমরা ভিডিওতে প্রোডাক্টগুলো যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি, আপনিও সেমভাবে আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে এইভাবেই দেখে নেওয়ার সুযোগ পাবেন। হাতে রয়েছে আয়শা বোরকা সেটের সবচেয়ে গর্জিয়াস পোর্শন, এটা হচ্ছে গ্রাউন্ডের পোর্শনটা। খুবই বড় ঘের, ঘেরের কোয়ান্টিটি আপনারা দেখতেই পাচ্ছেন কতটা বিশাল ঘেরের একটি গ্রাউন্ড। এবং এইটার কোমরের দিকে এক্সট্রা একটি ফেব্রিক্স আমরা অ্যাটাচ করেছি, যেটা রাফেলের মাধ্যমে বসানো রয়েছে। ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে। এই ফেব্রিক্সেরই আরেকটু নিচের দিকে যদি আপনারা দেখেন, এখানে আরো একটি রাফেলের লেয়ার থাকবে, যেটা অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো। চমৎকার, খুবই গর্জিয়াস একটা আউটলুক আপনি এই রাফেল থেকে পেয়ে যাবেন। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। আপনারা যে কেউ আমাদের যে কোনো প্রোডাক্ট পারচেস করে ডেলি ইউজ করতে পারবেন খুবই ইজিলি। বডিগুলো ফ্রি সাইজের হবে এবং যারা আনহেলদি তাদের জন্য রেখেছি লুফ, আপনারাও বডি ফিটিং করে ওয়্যার করতে পারবেন। স্লিভসটাও খুবই চমৎকার, এখানে রয়েছে এলাস্টিক, হেলদি আনহেলদি যে কেউ খুব সহজে এগুলোকে ব্যবহার করতে পারবেন। একটি লুফের মধ্যে এখানে কিউট একটি বাটারফ্লাই করা পাবেন, দেখতে পাচ্ছেন বাটারফ্লাইটা খুবই কিউট, এটা রিং এর মধ্যে একটি আউটলুক দিবে। প্রোডাক্টের সাইজ অ্যাভেলেবেল থাকবে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স, চারটা সাইজে আপনি প্রোডাক্টটাকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের লোকেশনে এসে সেমভাবে আপনি দেখে নেবেন। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। আমার হাতে রয়েছে এটার gorgeous butterfly hoodie set. Hoodie সেটটা খুবই ইউনিক। শুরুতে এটার সাইজের মেজারমেন্টটা একটু দেখাই আপনাদের। দেখতে পাচ্ছেন কতটা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি আপনি পেয়ে যাবেন। এটা সেম দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি। এটার প্রত্যেকটা পোর্শনে আপনি পাবেন হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিন, যেখান থেকে খুবই গ্লেজি আউটলুক আপনি পেয়ে যাবেন। একটি প্রিমিয়াম স্ন্যাপ বাটন থাকবে এটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য। এক্সট্রা একটি ফেব্রিক যেটা আপনার কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে। ফ্রি সাইজের লুপ, যার মাধ্যমে আপনারা যে কেউ এই হুডিটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। ডাবল পার্টের নোজ নিকাব, নোজ নিকাবের প্রত্যেকটা পোর্শনে চায়না শার্টিন দেখতেই পাচ্ছেন। এবং এটার সাথে থাকবে ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। খুবই ইউনিক এই বিষয়টা, একটি হুডির সাথে ওড়না হিজাব দেখতেই পাচ্ছেন আপনারা। ফুল কাভারেজ ফ্রি সাইজের কমপ্লিট একটি ওড়না হিজাব, যেটা সেম চেরি ফেব্রিক্সের, যেটা দুইটা পাশে রেখেছি চায়না শার্টিনের লেয়ার, যেটা কিন্তু খুবই গ্লেজি আউটলুক দিবে। এবং এটার ওড়না হিজাবটা আপনাকে যে হেল্পটা করবে সেটা হচ্ছে আপনার শোল্ডার দুই পাশ থেকে খুব সহজে আপনি কভার করে রাখতে পারবেন। ওড়না হিজাব সহ চমৎকার এই বাটারফ্লাই হুডি সেট এবং হচ্ছে এই গর্জিয়াস গ্রাউন্ডটা মিলিয়ে আয়শা বোরকার সম্পূর্ণ সেট, যেটা রেগুলার প্রাইস ছিল দুই হাজার দুশো টাকা, যেটা আপনারা এখন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। দুই হাজার টাকা দিয়ে ভাইরাল এবং গর্জিয়াস এই আয়শা বোরকা সেটটা পারচেস করতে আপনি ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা সেম প্রোডাক্টটাই আপনি যদি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে চান তাহলে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।